হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আমি আজ আপনাদের সঙ্গে কি শেয়ার করছি। হ্যাঁ, আজ আমি আপনাদের সামনে রেস্টুরেন্টের স্বাদে চিকেন স্যুপ রেসিপি শেয়ার করছি। এই চিকেন স্যুপ আপনারা খুবই কম সময়ের মধ্যে আর ঘরোয়া সামান্য উপকরণে বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে যে কতটা টেস্টি হয়েছে সেটা আপনারা দেখেও হয়তো কিছুটা বুঝতে পারছেন। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন আজকে চিকেন স্যুপ রেসিপি শুরু করি। চিকেন স্যুপ তৈরি করার জন্য প্রথমে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। এখন নেড়ে চেড়ে বাটার গলিয়ে নিচ্ছি। বাটার সম্পূর্ণ গলে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বোনলেস চিকেন। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো ফ্রাই করে নিচ্ছি। আপনারা অনেকে তো অনেক রকমভাবে চিকেন স্যুপ বানিয়েছেন, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি এই চিকেন স্যুপটা খেতে আপনাদের খুব ভালো লাগবে। চিকেনটাকে চার থেকে পাঁচ মিনিট মতো একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়েছি। মানে যখন দেখবেন চিকেনের মধ্যে হালকা একটু লালচে কালার ধরে গেছে, তখন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে তিন বাটি চিকেন স্যুপ তৈরি করব, তার জন্য এখানে দিচ্ছি চার বাটি জল। আপনারা য বাটি চিকেন স্যুপ বানাতে চান তার থেকে কিন্তু এক বাটি জল বেশি দিতে হবে। যেহেতু চিকেনটাকে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করতে হবে তাই জল কিছুটা কমে যাবে। তো যাই হোক, আমি এখানে চার বাটির মতো জল দিয়ে চিকেনটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনটাকে নেড়ে চেড়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে যোগ করছি। এই পেঁয়াজটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে কিন্তু চিকেন স্যুপটা খেতে দারুণ টেস্টি হবে। এবার চিকেনটাকে দশ মিনিট মতো সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে নুনটা যোগ করতে পারেন, তবে নুনটা আমি একটু পরে যোগ করছি। চিকেনটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। এদিকে আমি একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। এদিকে আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন বাটি চিকেন স্যুপ তৈরি করার জন্য দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা খুব একটা বেশি দিতে যাবে না, তাতে করে কিন্তু চিকেন স্যুপটা একটু মোটা হয়ে যাবে আর খেতে খুব একটা ভালো লাগবে না। এবার অল্প অল্প জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর চিকেন স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে অবশ্যই একবার নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় দশ মিনিট মতো চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাস বন্ধ করে একটা ছাঁকনার সাহায্যে চিকেনগুলোকে ছেঁকে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনগুলোকে ছেঁকে স্টকটাকে আলাদা করে নিয়েছি। এখন আবার ওই কড়াইতে চিকেন স্যুপ বা চিকেন স্টকটাকে ঢেলে নিচ্ছি। এখন আবারও গ্যাসটাকে অন করে দিয়েছি। আর ওই স্টকটার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো রসুন বাটা, দিচ্ছি ওয়ান টিস্পুন মতো আদা বাটা, এখন আরও কিছু সবজি এর মধ্যে যোগ করছি। দিচ্ছি খুবই অল্প সামান্য কেটে রাখা ক্যাপসিকাম, আরও দিচ্ছি অল্প কিছুটা গাজর, আরও দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা, আর দিচ্ছি অল্প সামান্য ধনেপাতা। আপনারা চাইলে এই পর্যায়ে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি যোগ করতে পারেন। এখন নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে গেলে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর এই পর্যায়ে পরিমাণ মতো নুনটা যোগ করছি। নেড়ে চেড়ে আরও অল্প সামান্য গোলমরিচের গুঁড়ো যোগ করছি। আপনারা যে যার মতো ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা ঝালটা না দিয়ে শুধুমাত্র গোলমরিচের ঝালটাই ব্যবহার করছি, তবে আপনারা চাইলে অল্প সামান্য কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর এদিকে আমি কাঁটা চামচ দিয়ে চিকেনগুলোকে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন, তাতে করে খুব সহজেই কাজটা করে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন আমি একটু পাতলা পাতলা করে চিকেনগুলোকে ছিঁড়ে নিয়েছি। এখন এদিকে সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ছিঁড়ে রাখা চিকেনগুলো এর মধ্যে যোগ করছি। আপনারা কতটা চিকেন স্যুপ বানাতে চান সেই বুঝেই কিন্তু আমাদেরকে সমস্ত পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। সমস্ত চিকেনগুলোকে ঢেলে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আরও এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে রান্না করে নিচ্ছি। এখন আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এক হাত দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ঢেলে দিচ্ছি আর অন্য হাত দিয়ে চিকেন স্যুপটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে এক জায়গায় জমাট বেঁধে যেতে পারে। ঢেলে দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর ফেটিয়ে রাখা ডিমটাকে ওই একইভাবেই নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। স্যুপের মধ্যে ডিমটাকে অল্প অল্প করে ঢালতে হবে আর এইভাবেই কিন্তু একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু ডিমটা এক জায়গায় হয়ে যাবে আর স্যুপটা দেখতে অতটা ভালো লাগবে না। আমি যেভাবে কাজটা করলাম আমরা কিন্তু সেভাবে কাজটা করে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনারা দেখতেই পেলেন স্যুপটা আমার দেখতে কতটা সুন্দর হয়েছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একটু কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আবারও চিকেন স্যুপটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিছুটা ধনেপাতা কুচি আর দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা, আরও দিচ্ছি খুবই অল্প সামান্য গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি ঝাল হিসেবে শুধুমাত্র গোলমরিচটাই দিয়েছি তাই আরও একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আরও দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো পাতিলেবুর রস। নেড়ে চেড়ে আরও দিয়ে দিচ্ছি দিচ্ছি এক চামচ রেড চিলি সস, দিচ্ছি এক চামচ টমেটো সস, আরও দিচ্ছি এক চামচ সয়া সস। আবারও ভালো করে নেড়ে চেড়ে একবার ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আবারও চিকেন স্যুপ ভালো করে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাস বন্ধ করে চিকেন স্যুপ নামিয়ে নিচ্ছি। আবারও বলছি, যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। এখন একটা বাটির মধ্যে কিছুটা চিকেন স্যুপ ঢেলে নিয়েছি। এখন গার্নিশিং এর জন্য ওপর দিয়ে কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর একটু ধনেপাতা আর অল্প একটু পেঁয়াজ পাতাও ছড়িয়ে দিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল গরম গরম চিকেন স্যুপ। এখন একটা চামচ দিয়ে আমি চিকেন স্যুপটা আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি চিকেন স্যুপ ঠিক কতটা পাতলা কিংবা কতটা মোটা হয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন স্যুপ কিন্তু খুব একটা মোটা কিংবা খুব একটা পাতলা হয়নি, আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।